দেখুন, একটা জিনিস দেখে খুব ভালো লাগে যে সেটা হচ্ছে যে যদি আপনি বিপ্লবীদের কথা বলেন, এই বাংলা বিপ্লবীদের কথায় মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে। এই বাংলা বিজ্ঞানীদের কথায় মাথা উঁচু করে, মানে আমি আমাদের পুরনোদের কথা বলছি, জগদীশচন্দ্র বোস থেকে শুরু করে সিভি রমন থেকে শুরু করে একাধিক বিজ্ঞানী, যে বাংলার বিজ্ঞানী যারা বিভিন্ন সময়ে বাংলার মুখকে উজ্জ্বল করেছে। আবার ঠিক তেমনিভাবে আরেক জায়গায় এই যে ভ্রমণ বিলাসিতা, এটাও বাঙালিদের মধ্যে দেখতে পাওয়া যায়। মানে সারা পৃথিবীর এমন কোনো জায়গা নেই যেখানে বাঙালি ট্যুরিস্টের কথা মানুষ জানে না। আজকে ওমর আবদুল্লাহ কি কারণের জন্য এসেছেন? ইন্ডাস্ট্রিয়ালিস্ট ডেভেলপমেন্ট বা economically in exchange of economy in between the two states. আমি এই ব্যাপারগুলো ডিপে আমি যাচ্ছি না, কারণ বাংলা কাশ্মীরের মধ্যে বাণিজ্যের জানি না খুব বিরাট একটা উন্নতির কোনো সম্ভাবনার জন্য তারা এসছেন কিনা। কিন্তু একটা জিনিস বাস্তব, পেহেলগাঁওয়ের ঘটনার পর যে পরিমাণ ট্যুরিজমের উপরে কাশ্মীরের এফেক্ট পড়েছে, বাংলার ট্যুরিস্টদেরকে হাত জোড় করে আমন্ত্রণ জানানোর জন্য ওমর আবদুল্লাহর মতো নেতা বাংলায় আসেননি তো। কে কি নিয়ে রাজনীতি করছে আমি জানি না, কিন্তু কি বলুন তো, ডিরেক্ট এফেক্ট যেখানে হয় সেই জায়গাটাকে আগে রিপেয়ার করতে হয়। আজকে কাশ্মীর যদি কোনোভাবে পাজলড হয়ে গিয়ে থাকে, এখন এই মুহূর্তে আমি বলছি স্টিল টুডে, আজকের দিনে দাঁড়িয়ে, সেটা হলো হচ্ছে due to lack of the tourism. পেহেলগাঁওয়ের ঘটনার পর ট্যুরিজমের ক্ষেত্রে যে ঘাটতি এসছে, কাশ্মীর এই আঘাতকে সার্ভাইভ করতে পারবে কিনা, এই পুজোতেও পারবে কিনা বা এই সামনের সিজনেও পারবে কিনা, আমার সন্দেহ আছে। ধীরে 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 মানুষের মনের থেকে পেহেলগাঁওয়ের ভয় কমবে, কিন্তু সেই কারণের জন্যই ওমর আবদুল্লাহ হাত জোড় করে এসে রাজ্যের মুখ্যমন্ত্রীর সামনে বা রাজ্যের মানুষের সামনে আবেদন করলেন যে কাশ্মীরে যান, এবং মুখ্যমন্ত্রীও বললেন যে পুজোর পর আমি কাশ্মীরে যাব। অর্থাৎ একটা জায়গা মাথায় রাখতে হবে, যার যেখানে যেটা মূল স্ট্রেংথ সেটাতে যদি আঘাত আসে, যাতে না আসে সেদিকটা কিন্তু ভাবতে হবে। কাশ্মীরকে আগামী দিনে এই বিষয়ে ভাবতে হবে যাতে ট্যুরিস্টের বিষয়টা 100% সেফ অ্যান্ড সিকিওর করা যায়, কারণ মানুষ কিন্তু ঘুরতে যায়, মানুষ প্রয়োজনে যায় না। কাশ্মীর ছাড়াও এরকম অনেক জায়গা আছে যেখানে মানুষ যেতে পারে, কাশ্মীরে যায় মানুষ ঘুরতে, সেখানে যদি নিরাপত্তা না থাকে, এবং এটা কেন্দ্র সরকারকেও ভাবতে হবে, কারণ এই যে মমতা ব্যানার্জি যেটা বলছিলেন ঠিক, যে কাশ্মীরের নিরাপত্তার পুরো দায়িত্ব স্টেট অ্যাসেম্বলির উপর নেই, সেখানে সেন্ট্রাল অ্যাপ্রোচ আছে, কাজে তাদেরকেও কিন্তু এই বিষয়ে ভাবতে হবে।